আসসালামু আলাইকুম, আমি Zihad Nur, যেতে হবে বহুদূর, যদি থাকে আপনাদের দোয়া। কালকে কিন্তু ভাই রং রংপুর এবং হচ্ছে রাজশাহী, সে যে পুরানা যে প্রতিশোধটা কালকে কিন্তু নেওয়ার দিন রংপুরের, এবং রংপুরের দর্শকরা কিন্তু ভাই এমন অবস্থা, এমন কন্ডিশন, কিছু কিছু সোশ্যাল মিডিয়াতে ভিডিও দেখলাম আমি, মনে হচ্ছিল যে রংপুর প্রতিশোধ নেওয়ার জন্য মানে সিনেমার মতো, বাংলা ছবির মতো ছোটোবেলায় বাপ মাকে মারা মারা ফেলাইছে হচ্ছে ভিলেন, সেই ভিলেনের প্রতিশোধ নেওয়ার জন্য নায়ক বড় হয়ে তার প্রতিশোধটা নেবে, সেই একটা কন্ডিশন কিন্তু কালকে অবস্থা দুর্বার রাজশাহী এবং হচ্ছে রংপুর। দিনের প্রথম ম্যাচ কালকে কিন্তু দুইটা ম্যাচ আছে, দুইটা ম্যাচ, একটা হচ্ছে যে fortune barishal, বরিশালের সাথে সিলেটের। এক বরিশালবাসীর জন্য একটা সুসংবাদ, সেটা হচ্ছে কালকে যদি বরিশাল জিতে যায় তারা কিন্তু নামের পাশে একটা কিউ যোগ হবে, অর্থাৎ কোয়ালিফাই কিন্তু কাল চলে যাবে বরিশাল। এবং সম্ভাব্য একাদশ সেটা নিয়ে আলোচনা করব, সিলেট নিয়েও আলোচনা করব। তো প্রথমে যদি আসি fortune barishal এবং সিলেটের বিষয়, বরিশালের অনেকগুলো গুঞ্জন আছে ভাই, অনেকগুলো বিষয় আছে, অনেকগুলো গুঞ্জন আছে এখানে। সেটা হচ্ছে যে বরিশালের কিছু সোশ্যাল মিডিয়াতে আমি দেখলাম যে বরিশালের ডেভিড ওনার আসতেছে, অমুক আসতেছে, সে আসতেছে। ভাই এখন পর্যন্ত বরিশালের ডেভিড যে মিলার আছে, ডেভিড মিলার, তার সাথে এখন পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট কন্ট্যাক্ট করে নাই এখন পর্যন্ত। আপনার হচ্ছে যে fortune barishal এখন পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট কন্ট্যাক্ট করে নাই। তবে কালকে যদি সিলেটের সাথে fortune barishal জিতে, জিতার পর অবশ্যই হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট, কারণ পয়েন্ট টেবিলের দুইয়ে থাকা দল কিন্তু fortune barishal. তো সেদিক থেকে যদি কালকে যদি কোনো ক্রমে হেরেও যায় বা পরে আরও তাদের তিনটা ম্যাচ হাতে আছে, তো অবশ্যই তারা কিন্তু কোয়ালিফাই করবে, এটা মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট শিওরই বলা যায়। তো কোয়ালিফাই করার পরে ম্যানেজমেন্ট যদি চায় যে না আমাদের কিছু প্লেয়ার লাগবে, সেক্ষেত্রে কিন্তু তারা বিদেশি প্লেয়ার অ্যাড করাবে। আমি কিন্তু আবারও বলি, আসলে সোশ্যাল মিডিয়া দেখে আপনারা হতভম্ব হবেন না, এগুলো আসলে ফ্যাক্ট নিউজ, ওগুলো কোনো কিছু আপডেট অরিজিনালি নিউজ এখন পর্যন্ত আসেনি। বিদেশি কে আসবে না আসবে এখন পর্যন্ত হয় নাই। তবে ঢাকা পর্ব শেষ হওয়ার পরে কিন্তু আপনারা অরিজিনাল বিদেশি যে প্লেয়ারগুলো আসবে, যেসব টিম কোয়ালিফাই করবে তারা নিয়ে আসবে কিনা তার উপর নির্ভর করবে। দুপুর দেড়টায় মিরপুরের মাঠে কালকে সিলেট এবং fortune barishal. fortune বরিশালের কথা যদি বলি, কালকে কালকে জেমস ফুলার জানেন আপনি আসছে, যদিও দর্শক হয়ে মাঠে আছে, কারণ তার জায়গায় কিন্তু জাহানাদাত কিন্তু যথেষ্ট ভালো খেলতেছে ভাই, এত এত দুর্দান্ত পারফরমেন্স করছে, ব্যাটটাও কিন্তু দুর্দান্ত চালাচ্ছে এবং পাকিস্তানের এই এই তারকাটা কিন্তু শাহিন শাহ আফ্রিদির অভাবটা কিন্তু অনেকটা বরিশালকে পূরণ করে দিচ্ছে। তো মাঝখানে যদি আপনি আরও যদি দেখেন, আপনি যদি সেকেন্ড পেজে ডেভিড মালান, ডেভিড মালান কিন্তু প্রথম ম্যাচ আসতেই কিন্তু ফিফটি মেরেছে। তো এই যে বরিশালের যে কালেকশন, যেটা রিসাদের কথা স্পেশালি বলতে হয় শেষ ম্যাচে, তো বরিশালের মোটামুটি টিম যেটা আগে থেকে ব্যালেন্স ছিল। তবে দুঃখের বিষয় হচ্ছে যে মুশফিকুর রহিম এবারের bpl টা নিজেকে মেলে ধরতে পারছে না। স্কোর যদি আপডেট বলি, মোটামুটি একাদশ নিয়ে যদি কথা বলি তাহলে আগের যে একাদশটা বরিশালের ছিল সেম সেটাই থাকবে। তবে জাহানাদাদের তাদের রিপ্লেসমেন্ট হিসেবে শুধু আসতে পারে জেমস ফুলার, তাকে খেলানোর সম্ভাবনা কিন্তু কালকে আছে, কারণ আমরে রিক্সি ম্যাচ না, কালকে সিলেটের সাথে যেহেতু ম্যাচ, অবশ্যই পরখ করে দেখার জন্য ট্রাই করবে।
সিলেটের কন্ডিশন যদি বলি, সিলেটের অবস্থা খুবই খারাপ, কারণ সিলেটে ভাই ইনজুরি ইনজুরি আর ইনজুরি। আরিফুলের কথাই, তাদের অধিনায়ক যেহেতু আরিফুল, আরিফুলের কথাই যেটুকু বুঝতে পারলাম যে তানজিম সাকিব থেকে শুরু করে প্লেয়ার, বিদেশি প্লেয়ার যারা আসছে তারা তো অর্ধেকটি চলে গেছে, আর বাকি যে কজন আছে মোটামুটি সিলেটের কথা যদি বলি সব প্রায় প্লেয়ারই কিন্তু মোটামুটি ইনজুরি। তো একটা ফ্র্যাঞ্চাইজি যদি এরকমভাবে একটা টুর্নামেন্ট চলাকালীন অবস্থায় ইনজুরি প্লেয়ার নিয়ে খেলে, সেখানে কিন্তু ভাই ইফেক্ট পড়ে, খারাপ দেখায়, বাজে দেখায় জিনিসটা। আসলে তাদের অবশ্যই আগে থেকে প্ল্যান করা উচিত ছিল, আগে থেকে জানা উচিত ছিল যে না আমাদের কীরকম প্লেয়ার কালেকশন করতে হবে, কীরকম প্লেয়ার আমাদের নিতে হবে, বা কীরকম প্লেয়ার আমাদের নিলে বা ইনজুরি যদি কেউ যদি ইনজুরিতে পড়ে তার রিপ্লেসমেন্ট হিসেবে আমরা কাউকে নিতে পারবো কিনা, এসব টোটাল মিলে আসলে bpl টা যাতা অবস্থা হয়ে গেছে ভাই। রাজশাহী টিমের এই যে মালিকের সমস্যা, তারপর চিটাগংয়ে যে পারভেজ অনেক সমস্যা, সব মিলে bpl এর মানে যাতা অবস্থা, প্র্যাকটিসের একটা ভালো জায়গা নাই, মানে বিনোদন প্রিমিয়ার লিগে পরিণত হয়েছে। তো সেই হিসেবে বলা যায় কালকে যে একাদশ সাজাইতে কিন্তু সিলেটের হিমশিম খেতে হচ্ছে, মানে খুবই কঠিন অবস্থা সিলেটের জন্য। সন্ধ্যার যে ম্যাচটা আসে সাড়ে ছটায়, রংপুর এবং হচ্ছে বলা যায় রাজশাহী। ভাই রাজশাহী তো একটা ম্যাচ জিতে উঠছে, কিছুক্ষণ আগে রাজশাহীর কথা বললাম। এই যে একটা বাজে বাজে কন্ডিশন, ধরেন আপনি প্লেয়ারদের টাকা দেওয়া হয় নাই, এত এত তাদের বিরুদ্ধে এত এত রিপোর্ট, এত এত নালিশ, তা সত্ত্বেও কিন্তু তাদেরকে যে কাজটা করা হয়েছে যে তারা কিন্তু রংপুরকে হারায় দিছে। এবং বলা যায় যে পয়েন্ট টেবিলের যে কন্ডিশন তাদের, যে পাঁচ নম্বরে অবস্থান করছে তারা, অবশ্যই কিন্তু তারা তাদের সামনে কিন্তু একটা চান্স আছে ভাই। কোনো ক্রমে যদি আজকেও যদি আপনার সরি কালকেও যদি আপনি কোনো ক্রমে রংপুরকে হারানো যায়, রাজশাহী যদি হারায় দিতে পারে, তো অবশ্যই কিন্তু ভাই অন্য কিছু হওয়ার সম্ভাবনা কিন্তু আছে। এবং পয়েন্ট টেবিলটা কিন্তু চার নাম্বার দখল করার একটা চান্স কিন্তু তাদের দখলে আছে। দেখেন এই টিমটা যদি, আমি কিন্তু প্রথম সেই শুরুর থেকে bpl এর শুরুর থেকে বলছিলাম যে রাজশাহীতে যারা লোকাল ক্রিকেটার আছে মোটামুটি সবাই কিন্তু পারফর্মার, ব্যাটিং যারা আছে যথেষ্ট ভালো পারফর্ম করেছে ভাই। যদি এই টিমটাকে একটু একটু হালকা করে গাইড করা যেত না, যদি আপনি একটু যদি কোনোভাবে একটু হালকা গাইড করা যেত, ভালো কোনো মালিকাধীন মালিক যদি এদেরকে একটু ইনভেস্ট করতো, এই প্লেয়ারগুলো অনেক ভালো রেজাল্ট দিত। এখন পর্যন্ত কিন্তু দিয়ে আসছে। রাজশাহী কিন্তু একমাত্র টিম যেটা কিন্তু দুইশো ছুঁই ছুঁই দুইটা স্কোর করছে, প্রথমটাতে একশো আটানব্বই, পরেরটাতে কিন্তু দুইশো প্লাস স্কোর। আপনি চিন্তা করে দেখেন একটা বার, সেদিন বিজয়ের সেঞ্চুরিটা যদিও ব্যাড লাক, তারপরে কিন্তু হেরে গেছে। রংপুরের কথা যদি আসি, রংপুর ভাই মানে বলার কোনো ভাষা নাই, রংপুরের টিম বিষয়ে কোনো বলার মতো ভাষা নাই, আপাতত তাদের বিদেশি কালেকশন কোনো কিছু নাই। তবে রংপুর কিন্তু উঠছে পুরোপুরি। তবে নাহিদ রানাকে কালকে রংপুর নিয়ে রেস্ট দিতে পারে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট। নাহিদ রানা কিন্তু কালকে রেস্টে থাকতে পারে, কারণ রংপুর অলরেডি কোয়ালিফাই করে ফেলেছে। সো নাহিদ রানাকে অবশ্যই একটু যদি রেস্ট দেওয়া যায় তাদের টিমের জন্য ভালো। নেক্সটে যেহেতু আরও অনেকগুলো ম্যাচ আছে। এই ছিল মোটামুটি মিরপুরে যেহেতু খেলা। রানের কথা যদি বলি, রাতের যে ম্যাচ রান কম হবে এবং প্রথম যে ম্যাচটা হবে একটা থেকে দেড়টার দিকে, মিরপুরের পিচ সম্পর্কে অবশ্যই আপনি জানেন কখন কোন আচরণ ধারণ করে বলার কিন্তু অপেক্ষা রাখে না। সো সেদিক থেকে আমি বলবো যে মিরপুরের পিচের কন্ডিশন আগের চেয়ে অনেকটাই বেটার, বাউন্ডারি লাইনটা একটু বড় করা হয়েছে, সো খেলাটা অনেকটা টাফই হবে। রান যদি আমি মনে করি একশো একশো আশি বা দেড়শো এর ভেতরেই থাকবে আশা করি। বেস্ট অফ লাক, ভালো থাকুন, সালাম আলাইকুম।